শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো বিডিআর হত্যাকাণ্ডে তদন্তে কমিশন গঠন যারা আছেন। এরপর জানাবো পলাশবাড়ী উপজেলা ওবায়দুল কাদেরের বান্ধবী মহিলা দলের সভাপতি কমিটি স্থগিত। জানাবো গুমের শিকার অনেকেই ভারতে বন্দী, জানিয়েছে অধিকার। সর্বশেষ জানাবো বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় চীনা ভাষা অন্তর্ভুক্তির গুরুত্বারোপ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিশন গঠিত করা হয়েছে। বিজিবির সাবেক মহাপরিচালক ALM Fazlur রহমানকে সভাপতি করে এ কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সকালে বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে এ তথ্য জানিয়েছেন। উপদেষ্টা বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। গত রবিবার রাতে প্রধান উপদেষ্টা এতে সই দিয়েছেন। ALM Fazlur Rahman তার নেতৃত্বে এই তদন্ত কমিশনে সামরিক বাহিনীর দুজন সদস্য, ঢাকা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন করে শিক্ষক, সিভিল সার্ভিস একজন, পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা আছেন বলে জানা গেছে। গাইবান্ধা পলাশবাড়ী উপজেলা মহিলা দলের নবগঠিত কমিটিতে আওয়ামী লীগের মহিলা এক নেত্রীকে সভাপতি করা হয়েছে। স্থানীয়ভাবে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। শুধু তিনিই নন, মহিলা লীগের নারী নেত্রীরা আরও পদে রাখার বিষয়টিও ক্ষোভের সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই পদ দেওয়া হয়েছে তাদের। তবে শেষ পর্যন্ত ত্যাগী কর্মীদের দাবির মুখে কমিটি স্থগিত করা হয়। স্থানীয়দের দাবি, উপজেলা মহিলা দলের নতুন সভাপতি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বান্ধবী হিসেবে পরিচিত। গত নির্বাচনে তিনি সংরক্ষিত মহিলা আসনে এমপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র গ্রহণ করেন। দলীয় সূত্রে জানা যায়, উপজেলা কমিটির সভাপতির পদ পাওয়া এই মহিলা লীগ নেত্রীর নাম আরজিনা পারভিন চাঁদনী, যিনি আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। তার সাথে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ যোগাযোগের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এছাড়া তিনি দীর্ঘদিন আওয়ামী লীগ আমলে বিএনপির বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছেন বলেও বিএনপির সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে। অভিযোগে জানা গেছে, গত ২০ ডিসেম্বর গাইবান্ধা জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা ইয়াসমিন ও কমিটির সাধারণ সম্পাদক স্বাক্ষরিত একটি তালিকা ফেসবুকে প্রকাশিত হলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তালিকায় মহিলা লীগের নেত্রীদের সভাপতি ও সাংগঠনিক পদে নাম থাকায় বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়। শুধু সভাপতি পদে নয়, ওই তালিকায় আরও দেখা যায় কমিটির সাংগঠনিক পদে রয়েছে নাসিমা আক্তারের নাম, যিনি আগে আওয়ামী লীগের তাঁতি লীগের সভানেত্রী ছিলেন। এ ঘটনায় উপজেলা বিএনপি এবং এর সহযোগী সংগঠনের একাধিক নাম প্রকাশে অনিচ্ছুক নেতাকর্মী ক্ষোভ প্রকাশ করে বলে জানান, রাজপথে লড়াই সংগ্রাম আমরা করি, হঠাৎ কেউ এসে সভাপতির পদ পেলে তা মেনে নেওয়া যায় না।
৫ আগস্টের পরে জন্ম নেওয়া ভুইফোড় কোনো নেতা নেত্রী পলাশবাড়ীতে রাজনীতি করতে পারবে না। এদিকে ঘটনার ২ দিন পর তীব্র সমালোচনা ও বিতর্কের মুখে গত ২২ তারিখ সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে ওই কমিটি স্থগিত করা হয়। জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা ইয়াসমিন স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২০ ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পলাশবাড়ী উপজেলা শাখার ৫১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এই কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে নানা রকম প্রশ্ন উঠায় ওই কমিটির কার্যক্রম স্থগিত করা হলো। তবে যোগাযোগ করা হলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে চাঁদনী বেগম বলেন, তার বাবা ও পরিবার বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিভিন্ন দলের নেতাদের সঙ্গে ছবি থাকতেই পারে, এর মানে এই নয় যে তিনি আওয়ামী লীগ করেন। অভিযোগ অস্বীকার করে জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা ইয়াসমিন বলেন, কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। তিনি বলেন, টাকা নিয়ে মহিলা লীগের নেত্রীদের মহিলা দলে পদ দেওয়ার বিষয়টি মিথ্যা ও অপপ্রচার। গুমের শিকার রহমতুল্লাহকে ভারত থেকে ফিরে পাওয়ার পর গুমের শিকার আরও অনেকেই ভারতে বন্দী আছে বলে ধারণা করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার অধিকারের পক্ষ থেকে এ বিষয়টি জানানো হয়। জানা যায়, ২০২৩ সালের ২৯ আগস্ট ধামরাইয়ের নিজ বাসা থেকে র্যাব কর্তৃক গুম হন ইলেকট্রিক মিস্ত্রি রহমতুল্লাহ। তার পরিবার র্যাব কার্যালয়, বিভিন্ন ডিবি অফিস ও থানায় সন্ধান করলেও তারা তাকে তুলে নেওয়ার বিষয়টি অস্বীকার করে। গুম হওয়ার পর প্রায় ৯ মাস বাংলাদেশের বিভিন্ন স্থানে রহমতুল্লাহকে চোখ বেঁধে রাখা হয়েছিল এবং বিভিন্ন ভয়ভীতি দেখানো হয়েছিল। এরপর তাকে ভারতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অনুপ্রবেশের দায়ে তাকে দমদম কারাগারে বন্দী করে রাখা হয়। তিনি ৭ মাস ভারতে ছিলেন। গত ২১ ডিসেম্বর রাতে ভারতীয় বিএসএফ মহানন্দা নদী দিয়ে রহমতুল্লাহকে বাংলাদেশ সীমান্তে পুশিন করে। ১৬ মাস পর রহমতুল্লাহ গুম অবস্থা থেকে মুক্ত হন এবং বাংলাদেশে ফিরে আসার পর এলাকার লোকজনকে জিজ্ঞেস করে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর থানায় উপস্থিত হন। রহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই মোহাম্মদ ফজলে বারী রহমতুল্লাহর পরিবারের কাছে ফোন দিলে পরিবারের সদস্যরা সেখানে গিয়ে ভিকটিমকে উদ্ধার করেন। এর আগে ২০১২ সালের ৫ নভেম্বর ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল চত্বর থেকে ডিবি পুলিশ কর্তৃক অপহৃত সুখরঞ্জন বালী এবং পরবর্তীতে তাকে ভারতের কলকাতায় দমদম কারাগারে পাওয়া যায়। এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ২০১৫ সালের ১০ মার্চ আইন প্রয়োগকারী বাহিনী কর্তৃক ঢাকা থেকে গুম হওয়ার পর ২০১৫ সালের ১১ মে তাকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং থেকে আটক দেখায় দেশটির পুলিশ। অধিকারের প্রাপ্ত তথ্য মতে ২০০৯ সাল থেকে ২০২৪ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত ৭২১ জন ব্যক্তি গুমের শিকার হয়েছিলেন। এর মধ্যে ১৫৮ জন ব্যক্তিকে এখন পর্যন্ত ফেরত পাওয়া যায়নি। প্রকৃত গুমের সংখ্যা আরও অনেক বেশি বলে অধিকার মনে করে। মূলত হাসিনা সরকারের বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং এ সংক্রান্ত কর্মকাণ্ড ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলাদেশ থেকে গুম করে ভারতে নিয়ে যাওয়ার ঘটনাগুলো তাই প্রমাণ করে। অধিকার বলছে, বাংলাদেশ থেকে গুম হওয়া আরও ভিকটিমদের ভারতের কারাগারে বন্দী করে রাখার সম্ভাবনা রয়েছে।
সেজন্য বাংলাদেশ সরকারের উচিত ভারতের কারাগারে বন্দী সব বাংলাদেশি তথ্য অবিলম্বে ভারত সরকারের কাছ থেকে নিয়ে পরীক্ষা করে দেখা যে সেই তালিকায় কোনো গুমের ভিকটিম রয়েছেন কিনা। এছাড়া যেসব র্যাব সদস্য রহমতুল্লাহকে গুম করেছে তাদের সহ সব গুমের সাথে জড়িতদের অবিলম্বে বিচারের সম্মুখীন করতে হবে। গুমের শিকার ভিকটিমদের ক্ষতিপূরণ দেওয়া এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার চীনের ভাষায় অন্তর্ভুক্ত ওপর গুরুত্বারোপ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। সোমবার সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে চীন ব্যাপক বিনিয়োগ করেছে। তিনি বাংলাদেশের প্রাথমিক শিক্ষার উন্নয়নে সহযোগিতার ক্ষেত্রে সম্প্রসারণের বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। চীনা রাষ্ট্রদূত স্বাধীনতাোত্তর বাংলাদেশের সাথে গণচীনের পারস্পরিক দ্বিপক্ষীয় হৃদ্যতাপূর্ণ কূটনৈতিক সম্পর্কের দীর্ঘ ঐতিহ্যের বিষয়গুলো বিশদভাবে তুলে ধরেন। তিনি জানান, এর ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহতদের চীন চিকিৎসা সেবা দিয়েছে, সেপ্টেম্বরে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। তিনি দুদেশের মধ্যে সাংস্কৃতিক কর্মকাণ্ডে বিনিময়ের আগ্রহ প্রকাশ করেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের। তিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রাথমিক শিক্ষার উন্নয়নে, বিশেষ করে দক্ষতাভিত্তিক শিক্ষার উন্নয়নে চীনের সহযোগিতা কামনা করেন। প্রাইমারি শিক্ষার পাশাপাশি ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে মানব সম্পদ তৈরির উপর গুরুত্বারোপ করেন। এতে করে বেকারত্বের হার হ্রাস পাবে ও নিত্য নতুন কর্মসংস্থান সৃজন হবে। প্রাথমিক শিক্ষার পাশাপাশি কারিগরি খাতে দক্ষ হয়ে কর্মক্ষেত্রে নিজেদের গড়ে তুলতে পারবে জানিয়ে উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প ৪ সমাপ্তির পথে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প ৫ গ্রহণ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প ৫ এর সকল কম্পোনেন্টে চীনের সহযোগিতা সম্প্রসারণে অনুরোধ করেন তিনি। চীনা রাষ্ট্রদূত বিভিন্ন প্রকল্পে, বিশেষ করে সাউথ সাউথ কোঅপারেশন আওতায় বা ইআরডির মাধ্যমে সহযোগিতার ধারা অব্যাহত রাখা ও নতুন নতুন সহযোগিতার ক্ষেত্রে সম্প্রসারণে একযোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এ সময় অন্যান্যের মধ্যে মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ, অতিরিক্ত সচিব এম সাখাওয়াত হোসেন, অতিরিক্ত সচিব ডক্টর আবু শাহীন মোহাম্মদ আসাদুজ্জামান, চীনা দূতাবাসের কাউন্সিলর কালচারাল লি সাওপেং উপস্থিত ছিলেন।